আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই আজকের গণিত ক্লাসে। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বীজগণিতের একটি নতুন টপিকস, যে টপিকসটা অ্যাকচুয়ালি তোমরা সপ্তম শ্রেণীতে পাও নাই, অর্থাৎ আমরা বীজগণিতের ফোর পয়েন্ট টু অনুশীলনীর ঘন সম্বলিত সূত্র বা ঘন সম্বলিত সূত্র থেকে আমরা কিভাবে কোনো একটি গাণিতিক সমস্যার সমাধান কিভাবে করতে পারবো বা সূত্র থেকে কিভাবে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা ম্যাথগুলো সমাধান দিব সেটি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তার পূর্বে আমি তোমাদের বলবো যে ফোর পয়েন্ট ওয়ান অনুশীলনীর ম্যাথগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে, কারণ বর্গ সংক্রান্ত সূত্র অনুসিদ্ধান্ত সময় এতটাই ইম্পর্টেন্ট যেটা তোমরা ফোর পয়েন্ট ওয়ানে বারবার প্র্যাকটিস করেছো। অ্যাকচুয়ালি আমরা যদি তোমাদের এভাবে একটু বলতে চাই যে টু এর বর্গ বলতে কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করাই মানে আমরা ওই সংখ্যাটির বর্গ সংখ্যা পাবো, যেখানে আমরা বলতে পারছি দেখো টু স্কোয়ার সমান দুই দুগুণে চার। আবার যদি আমরা বলি এই ফোর এর বর্গমূল, ফোর এর বর্গমূল অর্থাৎ ফোর সংখ্যাটি আমরা পেয়েছিলাম টু কে টু দ্বারা গুণ করে আমরা ফোর পেয়েছিলাম। আবার ফোর এর বর্গমূল যদি বলতে চাই তাহলে ফোর লিখে আমরা এভাবে রুট ওভার দিয়ে থাকি, যেটা তোমরা সপ্তম শ্রেণীতে জেনে এসেছো। আর তোমরা জানো এই রুটের অর্থ কিন্তু কোনো একটি সংখ্যার পাওয়ার কিন্তু এখানে হাফ। আবার ফোরকে অ্যাকচুয়ালি তুমি বর্গমূল যখনই করবে তখন ফোর এমন একটি সংখ্যা, এটিকে মৌলিক সংখ্যা যে জোড় মৌলিক সংখ্যা টু দ্বারা যদি ডিভাইড করো তাহলে তোমরা পাবে ফোরকে উৎপাদকে বিশ্লেষণ করলে পেয়ে যাচ্ছ দেখো টু ইন্টু টু, অর্থাৎ আমরা এই ফোরকে কিন্তু এভাবে লিখতে পারি টু ইন্টু টু মানে টু স্কোয়ার। আর এখানে দেখো আমাদের যে পাওয়ার হাফ আছে এই হাফ থাকলো, ফাইনালি আমরা যেটি লিখতে পারি এই হাফ আর টু লোয়েস্ট টার্ম করলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি শুধুমাত্র হচ্ছে টু। অর্থাৎ আমি এটি আলোচনা করার উদ্দেশ্য যে আমরা যেমন টু এর বর্গ আমরা ফোর পেয়ে থাকি, আবার ফোর এর বর্গমূল আমরা কীভাবে টু পাচ্ছি এটি কিন্তু আমরা জানি। এভাবে আমরা নাইনের বর্গমূল থ্রি পাই, সিক্সটিনের বর্গমূল আমরা ফোর পাই, টোয়েন্টি ফাইভের আমরা বর্গমূল ফাইভ পেয়ে থাকি। অর্থাৎ পূর্ণ বর্গ সংখ্যা যেগুলো, এই সংখ্যাগুলোর বর্গমূল কিন্তু আমরা খুব সুন্দরভাবে একদম সপ্তম শ্রেণী থেকে পাটিগণিতে তোমরা one point one, one point two অনুশীলনীতে জেনে এসেছো। এবং অষ্টম শ্রেণীতে ফোর পয়েন্ট ওয়ান অনুশীলনী যখন ম্যাথগুলো তোমরা কমপ্লিট করেছো তখন কিন্তু বর্গমূলের ব্যাপারটা কিন্তু খুব সুন্দরভাবে তোমরা জানো। এখন আমি এই বর্গমূলের সাথে কম্পেয়ার করে এখন আমি ঘনমূলটি কীভাবে দেখাবো এবং ঘনমূল জানার প্রয়োজন আমাদের এখানে পাঁচ নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে ফোর পয়েন্ট টু অনুশীলনীর, যে two x plus three y সমান থার্টিন এবং এক্স ওয়াই সমান যদি আমাদের সিক্স হয়ে থাকে তাহলে আমরা eight x cube plus twenty seven y কিউবের মান কীভাবে নির্ণয় করব। তবে ফোর পয়েন্ট টু অনুশীলনীতে তোমাদের মনে রাখতে হবে যে সূত্রগুলো খুব ভালোভাবে জানতে হবে এবং সূত্র থেকে যে অনুসিদ্ধান্তগুলো পাওয়া যায় এই অনুসিদ্ধান্তগুলো সর্বপ্রথমে জানতে হবে, সেটি নিয়েও আমি আলোচনা করব এই ভিডিওটিতে। তো তোমরা একটু খেয়াল করো, আমরা যেমন ফোর এর বর্গ নির্ণয় করলাম, অনুরূপভাবে আমরা যদি টু এর বর্গ নির্ণয় করলাম ফোর পেলাম, ফোর এর বর্গমূল আমরা টু আমরা ফিরে পাচ্ছি। তাহলে এবার যদি আমি তোমাদের বলতে চাই যে থ্রি এর ঘন, থ্রি এর ঘন বলতে থ্রিকে আমরা তিনবার গুণ করব, তাহলে আমরা পাচ্ছি দেখো থ্রি কিউব। তাহলে থ্রির ঘন বলতে আমরা দেখো থ্রি কিউব পাচ্ছি। আর থ্রি কিউব মানে কি, তিনটি তিন যদি আমরা গুণ করি তাহলে এটি কিন্তু আমরা পেয়ে যাবো দেখো টোয়েন্টি সেভেন, অর্থাৎ থ্রি এর ঘন আমরা দেখো টোয়েন্টি সেভেন পাচ্ছি। এভাবে যদি আমি তোমাদের বলতাম যে ফোর এর ঘন কত, তাহলে ফোর এর ঘন বলতে আমরা ফোর কিউব সমান আমরা লিখতে পারবো সিক্সটি ফোর। এভাবে যদি আমরা বলি যে ফাইভ এর ঘন কত, তাহলে ফাইভ এর ঘন আমরা পাবো দেখো ফাইভ কিউব, তাহলে আমরা পাচ্ছি দেখো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। অর্থাৎ থ্রির ঘন যেমন আমরা বলছি তিনবার তিন গুণ করছি, ফোরের ঘন কিন্তু আমরা তিনবার ফোর গুণ করব, ফাইভের ঘন কিন্তু আমরা তিনবার ফাইভ গুণ করলে আমরা কিন্তু এই মানগুলো পাবো। তাহলে এই সংখ্যাগুলোর আমরা মূল জিনিসটা আমরা কিভাবে পাবো, যেমন থ্রির ঘনমূল যদি বলতে চাই তাহলে দেখো থ্রি এর ঘন পেয়েছি টোয়েন্টি সেভেন, তাহলে এই টোয়েন্টি সেভেনের আমরা যদি বলতে চাই যে টোয়েন্টি সেভেন এর ঘনমূল, তাহলে টোয়েন্টি সেভেনের যদি ঘনমূল ফাইন্ড আউট করতে চাই তাহলে ঘনমূল, যেমন আমরা বর্গমূল বলতে আমরা রুট ওভার লিখছি, তাহলে ঘনমূল বলতে আমরা কি চিহ্ন ব্যবহার করতে পারবো, অর্থাৎ টোয়েন্টি সেভেনের মূল আমাদের যে সংখ্যাটি রয়েছে সংখ্যাটি আমরা কিভাবে পাবো, তাহলে ঘনমূল যদি বলতে চাই তাহলে আমাদের মনে রাখতে হবে ঘনমূল বলতে যে এক্স এর ঘনমূল বললে আমরা রুট লিখব এবং এই যে রুটের মধ্যে আমরা যদি থ্রি দিয়ে দিই তাহলে এটি হবে আমাদের কোণে এক্স এর ঘনমূল, এক্স এর ঘনমূল। তাহলে আমরা এই রুটের মধ্যে যদি আমাদের থ্রি লেখা থাকে এটিকে আমরা লিখতে পারবো দেখো ওয়ান বাই থ্রি লিখতে পারবো। তাহলে টোয়েন্টি সেভেনের যদি আমি ঘনমূল নির্ণয় করতে চাই তাহলে টোয়েন্টি সেভেন লিখে আমি রুটের মধ্যে আমি থ্রি দিয়ে দিব, তাহলে আমাদের টোয়েন্টি সেভেনের ঘনমূল পেয়ে যাচ্ছি। আর টোয়েন্টি সেভেনকে অবশ্যই আমরা থ্রি এর ঘন তিনবার তিন গুণ করেছি, তাহলে টোয়েন্টি সেভেনের কে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা কিন্তু এভাবে পেয়ে যাব থ্রি কিউব। আর রুটের মধ্যে আমাদের থ্রি আছে, এটি আমাদের পাওয়ার দেখো ওয়ান বাই থ্রি আকার থাকবে। তাহলে এখানে আমাদের থ্রি কিউব মানে কি বলো, তিনটা তিন মানে আমরা থ্রি কিউব লিখতে পারবো। আর এই যে আমাদের পাওয়ার আছে ওয়ান বাই থ্রি, তাহলে এটি শুধু আমরা লিখে নিতে পারবো থ্রি, অর্থাৎ পাওয়ারের ওয়ান বাই থ্রি হরে থ্রি আর এই থ্রি পাওয়ার চলে যায়, শুধুমাত্র আমরা কিন্তু শুধু পাবো থ্রি। এবার যদি আমরা চৌষট্টি এর ঘনমূল নির্ণয় করতে চাই, তাহলে সিক্সটি ফোর এর ঘনমূল নির্ণয় করতে চাই, তাহলে আমরা কিভাবে পেতে পারি একটু যদি দেখা, দেখো সিক্সটি ফোর এর ঘনমূল আমরা পাবো সিক্সটি ফোর লিখে আমরা রুট দিয়ে রুটের মধ্যে আমরা থ্রি লিখব, তাহলে আমরা ঘনমূল পাচ্ছি। আর সিক্সটি ফোরের কে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, করে যদি আমরা তিনটা চার গুণ আকার লিখি তাহলে আমরা সিক্সটি ফোর পাবো। আর ঘনমূল বলতে এখানে আমাদের ওয়ান বাই থ্রি পাওয়ার আকার থাকবে, তাহলে ফাইনালি আমরা কিন্তু লিখতে পারবো এখানে ফোর। এবার যদি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভের ঘনমূল যদি আমরা ফাইন্ড আউট করতে চাই, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ লিখে আমরা ঘনমূল এবার লিখলাম, এটিকে আমরা লিখতে পারবো দেখো ফাইভ অ্যাকচুয়ালি কিউব মানেই কিন্তু একশো পঁচিশ, কারণ পাঁচের ঘন বলতে তিনবার পাঁচ গুণ করব এবং এর পাওয়ারটা দেখো ওয়ান বাই থ্রি লিখবো, তাহলে আমরা এভাবে পেয়ে যাচ্ছি দেখো ফাইভ। এটি আলোচনা করার অর্থ তোমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা যারা এই ক্লাসটি দেখবে, তোমরা নর্মালি হয়তো যে মান দেওয়া আছে সেই মান অনুযায়ী ওই সংখ্যাটিকে ঘন করলে আমরা কিন্তু প্রদত্ত যে রাশির মান নির্ণয় করতে পাবো চাইবো সেই রাশিটির আমরা সেই পদটি পাবো। যেমন থ্রি এর ঘন বলতে কিন্তু তিনবার তিন গুণ করলে টোয়েন্টি সেভেন হবে আর ওয়াই কিউব এখানে থাকবে। তাহলে এটি মূলত আমরা পাই কি করে, এটি কিন্তু আমাদের জানার বিষয়। তোমরা যদি একটু ভালো করে দেখো যে এই ম্যাথটি সমাধান করার ক্ষেত্রে অবশ্যই আমাদের একটু ভাবার বিষয় যে এই ম্যাথগুলো আমরা কিভাবে পেতে পারি, তাই না? তাহলে আমাদের এই যে কোনো সংখ্যার ঘনমূল কিভাবে পাবো সেগুলো আমাদের জানতে হবে। তোমরা হয়তো বলতে পারো যে স্যার ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে আমরা যে ফাইভ ঘনমূল পাবো সেটি তো আমরা জানছি বা আমরা শিখলাম আজকে, বাট এগুলো তো আমরা মুখস্থ করতে পারি। হ্যাঁ, তোমরা এক থেকে টেন পর্যন্ত সংখ্যাগুলোর ঘন যেভাবে ফাইন্ড আউট করবে, ঠিক আমরা ওই দশের ঘন আমরা এক হাজার পাবো, এক হাজার আবার ঘনমূল আমরা পাবো কিন্তু টেন। এটি ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু তোমরা ফাইন্ড আউট করতে পারবে, বাট বেসিক বিষয় কিন্তু অ্যাকচুয়ালি এটি, কারণ তোমরা অষ্টম শ্রেণীতে যারা পড়াশোনা করছো তাদের এই ম্যাথগুলো কিন্তু নাইন টেন বা নবম শ্রেণীতে উঠে উচ্চতর গণিতে কিন্তু আমাদের সূচক আকারে কিন্তু পেয়ে থাকবো বা সূচক লগে আমরা পেয়ে থাকবো, বা তোমরা নবম দশম শ্রেণীতে জেনারেল ম্যাথে কিন্তু থ্রি পয়েন্ট টু অনুশীলনীতে কোনো সংখ্যার ঘনমূল কীভাবে পাবো এটা আরও একটু ডিটেলসে তোমরা পাবে। কিন্তু অষ্টম শ্রেণীতে আমরা হয়তো অনেক শিক্ষক তোমাদের এভাবে বুঝিয়ে থাকি, বাট তোমাদের বেসিক বিষয়টি এখানে দেখো আমি একটু ক্লিয়ার করার জন্য এই ক্লাসটিতে আজকে উপস্থিত হয়েছি। তাহলে খেয়াল করো, আমি যদি এখন তোমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধান দেখাতে চাই, এই গাণিতিক সমস্যাটির সমাধান দেখার পূর্বে আমাদের কিন্তু মেন সূত্র A plus B whole square যেমন সূত্র আছে A square plus twice A B plus B square, অনুরূপভাবে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র কীভাবে পাবো সেটি যদি একটু দেখাতে চাই তাহলে তোমরা বুঝতে পারবে যে সূত্র আর অনুসিদ্ধান্ত কি। তাহলে দেখো A plus B whole cube সমান তোমরা মুখস্থ করেছো A cube plus three A square B plus three A B square plus B cube. Okay, অর্থাৎ আমরা এ প্লাস বি হোল স্কোয়ারকে আবার এ প্লাস বি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা কিন্তু পেয়ে যাবো দেখো A plus B whole cube. এটি কিন্তু তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে এখন আসো আমরা যদি এটিকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিই, এ কিউব ওই ডানে দেখো প্লাস বি কিউব, চতুর্থ পদটিকে আমরা একটু সাজিয়ে নিলাম। আর এই দুইটি পদ থেকে দেখো আমরা যদি উৎপাদকের ব্যাপারটি জানি যে প্রথম পদে দেখো থ্রি এ কমন নেওয়া যাবে, দ্বিতীয় পদেও এ কমন নেওয়া যাবে, প্রথম পদে দেখো বি কমন নেওয়া যাবে, দ্বিতীয় পদেও কিন্তু বি কমন নেওয়া যাবে। অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় পদে থ্রি এ বি কমন নিলে আমরা পাবো দেখো A cube plus B cube plus three A B into A plus B. এটি মূলত সূত্র। এটি তোমরা যখন দুই নম্বর গাণিতিক প্রবলেম করবে ফোর পয়েন্ট টু অনুশীলনী, সেখানেও কিন্তু এই দুইটিকে আমরা সূত্র বলতে পারবো। এই দুটি আমরা অ্যাকচুয়ালি এটি প্রথম সূত্ররই আমরা দ্বিতীয় যে লাইনটি করেছি এটি কিন্তু একটু কমন নিয়ে আমাদের মেন সূত্রতে চারটি পদ ছিল, এই সূত্রতে আমরা তিনটি পদে কনভার্ট করলাম। তোমরা এই মুহূর্তে যারা এই ক্লাসটি দেখবে, বিশেষ করে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো যে নাইন পয়েন্ট ওয়ান অনুশীলনের সাত নম্বর যে গাণিতিক প্রবলেম রয়েছে প্রমাণের ক্ষেত্রে আমরা সূচক আকারে ওখানে উভয় পক্ষকে যখন আমরা ঘন করি তখন আমরা A plus B whole cube বলতে আমরা A cube plus B cube plus three A B into A plus B আকারে এই সূত্রটি কনভার্ট করি, কারণ আমাদের প্রথম সূত্র ব্যবহার করা যাবে, বাট এইখানে আমরা তিনটি পদের মাধ্যমে খুব দ্রুত ক্যালকুলেশন করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে আমরা এখান থেকে আমরা কিভাবে বামে আসতে পারবো সেটা একটু দেখে নিই। দেখি আমরা যদি ডানের এই রাশিটিকে A cube plus B cube plus three A B into A plus B যদি রাখি, তাহলে আমরা অ্যাকচুয়ালি এটিকে একটু বাম পক্ষ ডান পক্ষ চিহ্ন পরিবর্তন না করে এবার লিখতে পারি অবশ্যই। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টি লিখতে পারবো, দেখো A cube plus B cube যখন আমরা বামে রাখবো তখন দেখো বাম পক্ষে three A B into A plus B, ডান পক্ষে পক্ষান্তর হয়ে কিন্তু আমাদের বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ ডান পক্ষে আছে A plus B whole cube আর প্লাসটা যে ডানে হবে minus three A B into A plus B. এটি মূলতই আমরা যদি একটু দেখতে চাই, এটা মূলতই আমাদের একটি অনুসিদ্ধান্ত, অর্থাৎ সূত্র থেকেই কিন্তু আমরা অনুসিদ্ধান্ত পেয়ে যাই। দেখো এটাকে আমরা বলবো অনুসিদ্ধান্ত। আর এই অনুসিদ্ধান্ত মূলত তোমরা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখলে অনুসিদ্ধান্ত সমূহ তোমরা পাবে মান নির্ণয়ের ক্ষেত্রে, মান নির্ণয় তোমরা ব্যবহার করতে পারবে, তোমরা অনুসিদ্ধান্ত প্রমাণের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। একটু দেখে নাও, প্রমাণের ক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারবে। আবার দেখো আমরা এখানে মান নির্ণয়ের ক্ষেত্রে দেখো A cube plus B cube, মান এখানে প্লাস থাকলে এখানেও আমাদের প্লাস হবে এ প্লাস বি। যেমন তোমরা জানো যে A plus B whole square সমান তোমরা জানো দেখো A square plus twice A B plus B square. এখান থেকে তোমরা লিখতে পারো যে A square plus two B plus B square সমান দেখো A plus B whole square লিখতে পারো। এরপরে আমরা এখানে লিখতে পারি A square plus B square সমান আমরা লিখতে পারি এ প্লাস বি দেখো whole square minus twice A B. তখন কিন্তু দেখো এটি কিন্তু আমাদের একটি অনুসিদ্ধান্ত হয়ে যাচ্ছে। এই দুটি আমরা রাশিকে কিন্তু সূত্র বলতে পারছি। আর এখান থেকে দেখো A square plus B square সমান আমরা A plus B whole square minus two A B নিতে পারছি, but A plus B whole কিউবের ক্ষেত্রে প্রত্যেকটি পদই কিন্তু প্লাস আছে, আর এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তের ক্ষেত্রে আমাদের এ প্লাস বি কিন্তু প্লাস আকারে থাকবে, এখানে প্লাস থাকলে প্লাস থাকবে, আমাদের থ্রি এ বি এর সাথে এ প্লাস বি আকারে থাকবে। এটি আলোচনা করার উদ্দেশ্য তোমাদের সামনে আমি পাঁচ নম্বর গাণিতিক সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা এই মুহূর্তে এই ক্লাসটিতে সংযুক্ত আছো, এই চ্যানেলে তোমরা যারা সংযুক্ত আছো, তোমরা অনেকেই আমাকে বলেছো যে স্যার এইট পয়েন্ট টু অনুশীলনীর গাণিতিক প্রবলেমগুলো কবে শুরু করবেন, যে কমেন্টস করেছো তার জন্যই আমার এই ক্লাসটি। এবং ওভারঅল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বলবো, তোমরা বছরের প্রায় অর্ধেক সময় পার করেছো, ফোর পয়েন্ট ওয়ান টু অনুশীলনী ম্যাথগুলো করেছো, বাট ফোর পয়েন্ট টু এটা আবার নবম শ্রেণীতে যে বা SSC তে লাগবে। এই ক্লাসটি কিন্তু তোমাদের জন্য যথেষ্ট পরিমাণ ইম্পর্টেন্ট। তোমরা যদি একটু দেখো, এখন আমি এই গাণিতিক সমস্যা সমাধান করার ক্ষেত্রে সূত্রটি মুছে দিব। আমাদের এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, আমরা এ কিউব প্লাস বি কিউবের মান কীভাবে নির্ণয় করবো, তাহলে আমরা এই অনুসিদ্ধান্ত দেখো এখানে অ্যাপ্লাই করব এবং আমরা বর্গ সংক্রান্ত সূত্র থেকে যে আমরা অনুসিদ্ধান্ত পাচ্ছি এটিও তোমাদের আমি কিন্তু বোঝানোর চেষ্টা করলাম। এবং A cube plus B cube বা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তের মাধ্যমে আমরা যে কোনো রাশির মান নির্ণয় করতে পারবো, আবার প্রমাণও করতে পারবো। তাহলে এই গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার ক্ষেত্রে যে রাশিটি থাকবে এই রাশির ঘনমূলটি আগে জানতে হবে। যেমন এইটার ঘনমূল তোমাদের প্রথমে আমি বলেছি টু হবে এইটার ঘনমূল, আর এক্স কিউবের ঘন তো আমরা এক্স হোল কিউব লিখব। আবার টোয়েন্টি সেভেনের কিন্তু ঘনমূল আমরা পাবো থ্রি, কারণ এইট এবং টোয়েন্টি সেভেন দেওয়া আছে। দেখো এইটের ঘনমূল টু দেওয়া আছে, আবার টোয়েন্টি সেভেনের ঘনমূল দেখো থ্রি দেওয়া আছে, আর এক্স ওয়াই দেওয়া আছে। এখানে আমরা এখানে যেমন এ প্লাস বি আর এ বি আছে গুণ, তাহলে এ বি বলতে কিন্তু দেখো এখানে আমরা এক্স ওয়াই এর সাথে কম্পেয়ার করতে পারি, আর এ প্লাস বি বলতে দেখো টু এক্স প্লাস থ্রি এর সাথে কম্পেয়ার করে যদি আমরা ক্যালকুলেশনটা করি তাহলে কীভাবে হতে পারে আমরা একটু দেখে নিই। তাহলে আমরা লিখবো দেখো দেওয়া আছে, দেওয়া আছে দেখো two x plus three y সমান থার্টিন এবং এক্স ওয়াই সমান দেখো সিক্স। তাহলে আমরা ওখানে যে রাশিটি পাচ্ছি এটিকে লিখবো প্রদত্ত রাশি, এটিকে আমরা লিখবো দেখো প্রদত্ত রাশি। আমরা কি পাচ্ছি দেখো eight x cube plus twenty seven y cube. আমি এই অনুসিদ্ধান্তটি না মুছে দেওয়ার কারণ দেখো এ কিউব প্লাস বি কিউবে কনভার্ট করতে হলে তাহলে এইটের ঘনমূল দেওয়া আছে, এখানে এইটের ঘনমূল টু হবে আর টু এক্স হোল কিউব আমরা লিখতে পারবো। আবার টোয়েন্টি সেভেনের ঘনমূল আমরা পাবো থ্রি, তাহলে থ্রি ওয়াই হোল কিউব লিখতে পারবো। ওকে, তাহলে দেখো a cube plus b cube, তাহলে a cube plus b cube বলতে আমরা কি পাবো দেখো এ প্লাস বি, তাহলে এটিকে আমরা ভাঙলে কি পাবো দেখো a plus b whole cube আমরা পেতে পারি। দেখো a plus a cube plus b cube সমান a plus b whole cube minus সূত্রের কিন্তু দেখো থ্রি থ্রি পেয়েছি ইন্টু এ বলতে দেখো এখানে টুয়াইস এক্স, ওকে, আর বি বলতে দেখো এখানে থ্রি ওয়াই। তাহলে আমরা পাচ্ছি কি এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত সমান a plus b whole cube minus three a b, a বলতে টুয়াইস এক্স আর বি বলতে দেখো থ্রি ওয়াই ইন্টু দেখো আমরা লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ two x plus three y. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সূত্রটা আমরা অ্যাকচুয়ালি এখানে অনুসিদ্ধান্তের সাথে আমরা কম্পেয়ার করে আমরা কিন্তু লিখলাম, দেখো এইট এক্স কিউবকে ভেঙে টু এক্স কিউব লিখতে পারবো, টোয়েন্টি সেভেন ওয়াই কিউবকে ভেঙে আমরা থ্রি ওয়াই কিউব লিখতে পারবো, কারণ দেওয়া আছে মানে আমরা ওভাবে ভেঙে নিয়ে আমরা এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত A plus B whole cube minus three A B into A plus B আকারে লিখলাম। তাহলে এই রাশিটি যদি আমি একটু মেন অনুসিদ্ধান্তটি যদি এখন আমি মুছে দিই তাহলে আমরা কি পেতে পারি, দেখো two x plus three y বলতে কত বলো, এখানে থার্টিন পাচ্ছি, ওকে মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় দেখো আঠারো এক্স ওয়াই পাচ্ছি, আর এখানে two x plus three y সমান আমরা কত পেয়েছি বলো, থার্টিন পেয়েছি। তাহলে থার্টিন রাখলাম। তাহলে আমাদের থার্টিনের কিউব আমরা কীভাবে নির্ণয় করবো, তোমরা অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর তোমাদের স্কুলে বা বোর্ডের নিয়ম অনুসারে আপাতত তোমরা ব্যবহার করতে পারবে না, নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। থার্টিনকে তিনবার তোমরা যদি গুণ করো তাহলে তোমরা সহজে পেয়ে যাবে। আমি দেখো একটু দেখি দেখিয়ে দিচ্ছি, thirteen into thirteen into thirteen, দেখো তিনবার আমি থার্টিন গুণ করে নিয়েছি, সেই ক্ষেত্রে আমরা আনসার পাচ্ছি দেখো টু ওয়ান নাইন সেভেন। তাহলে এখানে আমি পাচ্ছি দেখো টু ওয়ান নাইন সেভেন পাচ্ছি, মাইনাস এইটিন ইন্টু দেখো এক্স ওয়াই এর মান কিন্তু দেওয়া ছিল সিক্স, সিক্স লিখে নিলাম, ইন্টু দেখো থার্টিন। তাহলে আমরা thirteen into thirteen into thirteen সমান আমরা পেলাম two hundred two thousand one hundred ninety seven. এখন আমরা এখানে two thousand one hundred ninety seven থেকে আমরা আঠারো গুণ আঠারো গুণ ছয় গুণ তেরো আমরা যদি গুণ করি তাহলে তিনটি গুণফল হচ্ছে হচ্ছে ওয়ান ফোর জিরো ফোর। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে সেভেন থেকে ফোর বিয়োগ করলে আমরা থ্রি পাবো, নাইন থেকে জিরো বাদ দিলে আমরা নাইন পাবো, আর ওয়ান থেকে ফোর বাদ দিলে সাত চার, অর্থাৎ সেভেন হান্ড্রেড আমরা কত পাচ্ছি দেখো সেভেন হান্ড্রেড নাইনটি থ্রি। তারপরে তোমরা একটু ক্যালকুলেটারে ব্যবহার করতেই পারো, টু ওয়ান নাইন সেভেন বিয়োগ ওয়ান ফোর জিরো ফোর সমান আমরা পেয়ে যাচ্ছি seven hundred ninety three. Last of all আমরা লিখব নির্ণয় মান, আমরা পেয়ে গেলাম দেখো নির্ণয় মান আমরা বলবো যে সেভেন হান্ড্রেড নাইনটি থ্রি পেলাম আমরা নির্ণয় মান। তোমরা যদি মনে করো যে স্যার আমি এটা আনসার লিখে দেবো সেটাও লিখতে পারো। তাহলে আজকে আমি তোমাদের সামনে A plus B whole cube এর সূত্র থেকে অনুসিদ্ধান্তটি আলোচনা করলাম এবং অনুসিদ্ধান্তের মাধ্যমে তোমাদের ফোর পয়েন্ট টু অনুশীলনের পাঁচ নম্বর গাণিতিক সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করলাম। তাছাড়াও আমরা এইটের ঘনমূল বা যে কোনো সংখ্যার ঘনমূল কীভাবে পাবো তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সুবিধার্থে দুই থেকে শুরু করে আমরা দশ পর্যন্ত বা বারো পর্যন্ত, যেহেতু তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করার সুবিধা সুযোগ আছে, সেই ক্ষেত্রে তোমরা এভাবে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারো। সো তোমাদের সামনে আজকে এই ক্লাসটি চেষ্টা করেছি বোঝানোর মতো। তোমরা মনোযোগ সহকারে যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আমাদের বিশ্বাস তোমাদের অনেক উপকারে আসবে। পরবর্তীতে তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ক্লাস নেওয়ার চেষ্টা করব। তোমরা আমাকে জানিও যে SSC বা HSC র বা ম্যাথের যে কোনো ক্লাসের তোমরা ম্যাথ সলভ যদি পেতে চাও তাহলে তোমরা নক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।